আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য আবারও আপনাদের জন্য পার্টি ফোর পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এখানে ছয়টা কালার আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলা একবারে নতুন আসছে আমাদের কাছে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, হেভি এমব্রয়ডারি কাজ করা। যেটা হচ্ছে গলার কাজটা থাকবে, অনেক সুন্দর করে সুতার কাজ করা থাকবে। নিচের পাড়ের কাজটাও সুন্দর আছে। এটা চলে আসবে হচ্ছে নিচের পাড়ের কাজ, সাইড বর্ডারের কাজটাও সুন্দর। স্লিভস থাকবে এক কালার মধ্যে, বর্ডারের কাজ করা। এটা কাঠালি কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই ফোর পিস, আর প্রাইস মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য তেরোশো টাকা করে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে। কালার এবং ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর, কত বেশি স্টাইলিশ থাকবে। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টা, সেই দোপাট্টা এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, পিঙ্ক মিষ্টি। আর এখন দেখাবো আপনাদেরকে আকাশি কালার, আকাশি পেস্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য, একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন। দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। অনেক সুন্দর কালেকশন, কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো যে এটা অনেক নাইস। এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো সুন্দর, সম্পূর্ণ কাজ করা দোপাট্টা, পিচ কালার। এটা ছয়টা কালার আছে, একটা ডিজাইনের মধ্যে ছয়টা কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পাবেন এবং ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে নিতে হবে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে থাকবে, ডিপ ব্লু। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। তো ফ্রেন্ডস, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।